চলে আসলাম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। সারাদিন সব কিছু ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আপনাদের সাথে ঘুরে ঘুরে কেটে দেই।
ঢাকা আন্তর্জাতিক মেলা মানে বুঝি আমরা নতুন নতুন কালেকশন, ইউনিক কিছু থাকবে। এবারের বাণিজ্য মেলায় কি কি ইউনিক কিছু এসেছে এবং আপনারা গিয়ে কি কি কিনতে পারেন সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। তবে হ্যাঁ, বাণিজ্য মেলায় যারা যাবেন অবশ্যই অনেকটা সময় হাতে করে নিয়ে যাবেন আর অনেক কম প্রাইজে এবার বাণিজ্য মেলায় অনেক কিছু পেতে পারবেন। তো যাই হোক, আমরা একদম শুক্রবারে সকালবেলায় ভোর ভোরে চলে গিয়েছিলাম বাণিজ্য মেলাটাতে। আসলে শুক্রবার বাদে গেলেই ভালো, তারপরেও যেহেতু গিয়েছি সকাল সকালে গিয়েছি যেন কোনো ভিড়ের ভিতরে না যেতে হয়। কারণ হচ্ছে বাণিজ্য মেলায় গিয়ে যেহেতু আমি ভিডিও করব, আমি আপনাদের সবার সাথে শেয়ার করব, সেক্ষেত্রে অতিরিক্ত ভিড়ের ভিতরে আমি কোনো কিছু আপনাদেরকে সুন্দর মতো দেখাতে পারবো না। তো চলে গেলাম আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছোট ভাই, ছোট বাচ্চা সবাই মিলে। তো যাই হোক, বাণিজ্য মেলায় ঢুকি আগে যেরকম একটা ছিল না জমজমাট একটা বিষয়, সেই জিনিসটা কেন যেন ফিল হলো না। তবে আপনারা যারা যাবেন আপনাদের মানে পছন্দ আর আমার পছন্দ তো এক হবে না। তবে একটা জিনিস বলতে পারি, যখন চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বাণিজ্য মেলাটা হতো সে তখন যে একটা আমেজ, ঢোকার সাথে সাথে যে একটা ভালো লাগা কাজ করতো, এখন সেটা না। এখন আপনি যাবেন, ঘুরবেন, যেটা ভালো লাগে সেটা কিনবেন। তারপরেও কিছু কিছু জিনিস আছে বাণিজ্য মেলায় ভালো লাগে, যে কিছু কিছু প্যাভিলিয়নে না গেলে একদম ভালো লাগে না। আর এই যে শীত হলেও কি হবে, বাণিজ্য মেলায় কিন্তু আইসক্রিমের স্টলগুলো এত সুন্দর করে মানে ডেকোরেট করে রাখছে, আর সেগুলো তো কিন্তু মোটামুটি ভালোই ভিড় ছিল। যদিও শীত, কিন্তু মেলাতে একদম ঠান্ডা লাগে নাই, অনেকটাই গরম লেগেছে। তো যাই হোক, আমরা ভিতরের দিকে চলে গেলাম। তো প্রথমে হচ্ছে ঢুকে হচ্ছে আমাদের যে কোনো একটা কাজই আমরা গিয়েছিলাম, তো সেই কাজটা হয় নাই। তো এইদিকে হচ্ছে এই যে এই সেটগুলো দেখছেন, এগুলো কিন্তু বেশি একটা দাম না, থার্টি থ্রি পার্সেন্টের মতো ডিসকাউন্ট আছে, কমই। আমার হাতে যেগুলো দেখছেন এগুলো প্রাইস দুশো টাকা করে, মানে ভালোই ডিসকাউন্ট ছিল। তবে আমি কি কি কিনেছি সবই আপনাদেরকে দেখাবো। কিছু কিছু নতুন ডিজাইন এসেছে, গত বছর যেগুলো দেখি নাই এই বছর দেখেছি এসেছে। তবে আসলে আহামরি একদম খুব আপনার চোখে লেগে থাকার মতো না, কিছু প্রিন্ট মানে আসছে। তবে হ্যাঁ, গত বছরের থেকে এবছর কিন্তু দামটা একটু কম। তো যারা হচ্ছে আমরা গৃহিণীরা, এগুলো কিন্তু এই মেলামাইনগুলো কিন্তু আমাদের খুব মানে কাজে লাগে। তো এগুলো নিতে পারেন, আমি বলতে পারি কম টাকায় সুন্দর জিনিস। আর এই তো স্টোনের ওইটা সেটা হ্যাং থ্যাং দেখতেছিলাম, সবই দেখতেছিলাম। আসলে বাণিজ্য মেলায় গেলে না মানে এত হাঁটতে হয়, এত স্টল থাকে, এর ভিতরে কোনটাতে আপনি একটু কমে পাবেন, ইউনিক পাবেন, সেটা আপনাকে কিন্তু খুঁজে বের করতে হবে। আর এটা হচ্ছে বাংলাদেশে কুটির শিল্প, এখানের যে ডেকোরেশনগুলো ছিল বাঁশ বেতের জিনিসগুলো আমার কাছে খুবই ভালো লাগছে, ডেকোরেশনগুলো খুব সুন্দর।
যদিও আমি আপনাদেরকে বলেছি আমি অত বেশি কেনাকাটা করতে যাই নাই, হাতের কাছে একদম খুব আনকমন কিছু হলে কিনবো, না হলে ঘুরবো ফিরবো এনজয় করে চলে আসবো। তো যাই হোক, কেনাকাটা কি না করে আর বাণিজ্য মেলা থেকে আসা যায়, অবশ্যই দেখাবো সবই আপনাদেরকে। তো এই তো আমি এদিকে এদিকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। ভিডিওটা আজকে একটু লং, কষ্ট করে দেখে নেবেন। আর এই জিনিসগুলো আমাদের প্রিন্টের এই জিনিসগুলো হা মানে এটা হ্যান্ড মানে করা, প্রিন্ট করা, তো এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দর। তবে প্রাইসটা মানে প্রাইস অনুযায়ী অনুযায়ী অত বেশি আমার মানে আহামরি ভালো লাগে না। তো আমি এখান থেকে আর কি করবো, আমি শুধুমাত্র দুইটা সসের নিয়ে নিয়েছি, দানি নিয়েছি, সস দানি নিয়েছি পঞ্চাশ টাকা করে। দেখেন কম দামে ভালো জিনিস নিলাম না। তো এইরকম আপনারা যাবেন ঘুরে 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 ঘুরে, হচ্ছে আমাদের মহিলাদের কাজই হচ্ছে এটা, দেখবেন কোনটা কম দামে আছে সুন্দর। তো যাই হোক, এবার চলে আসলাম থাইল্যান্ডের একটা স্টলে। বরাবরই কিন্তু আগের বাণিজ্য মেলাতে থাইল্যান্ডের প্যাভিলিয়নগুলোতে বা থাইল্যান্ডের প্রোডাক্ট আমরা কিন্তু খুব বেশি জাঁকজমক, মানে কেমন যেন একটা মানে জাঁকজমক জিনিসটা নাই মেলাতে। সে সব কিছু আমি ধরে ধরে দেখতেছিলাম। আর এই থাইল্যান্ডের এই স্টলটাতে বা যে কোনো যে কটাতে আমি গিয়েছিলাম সবগুলাতে কিন্তু ফিক্সড প্রাইস লেখা ছিল। আর কাঁকড়াগুলো তো দেখলাম সর্বোচ্চ সাড়ে চারশো, সাড়ে তিনশো, আড়াইশো। তবে সাড়ে তিনশো দামেরগুলো যেগুলো সেগুলোই বেশি পছন্দ হয়। আর বাচ্চাদের এই কিউট কিউট ইয়েগুলো দেখতে আমার অনেক ভালো লাগতেছিল। যাদের ছোট বেবি আছে তারা কিনে দিতে পারেন। আমার তো মেয়ে নাই, মেয়েদেরগুলো কিন্তু বেশি কিউট। তো আমি হচ্ছে একটা কাঁকড়া কিনেছি, এই কাঁকড়াটা নিয়েছি, অনেকগুলো দেখলাম। আর আসলে থাইল্যান্ডের কাঁকড়াগুলো কেন মানে আমি সবসময় নেই কেন, এটা খুব টেকসই হয়। আর এই কিউট কিউট ব্যাগগুলো দেখেন কি সুন্দর না মেয়ে বাবুদের জন্য। আর এদিকে হচ্ছে বিভিন্ন ফার্নিচার, হাতিল খুব সুন্দর মধ্যে সাজিয়ে রেখেছে। আসলে মানে মেলায় যাওয়ার কারণটাই হচ্ছে কি, সাজানো গোছানো থাকে, আপনার একটু ভালো লাগবে, ঘুরবেন ফিরবেন, মানে এইটাই একটা রিল্যাক্স। তবে আমি আবারও বলবো, আমাদের আগের বাণিজ্য মেলার আমেজটা আপনি এখন বাণিজ্য মেলায় পাবেন না। তো এইবার একটু নাদিয়া ফার্নিচারও ঢুকলাম, আপনাদের সাথে শেয়ার করি। যারা আপনারা যাবেন তো যাবেন, আর যারা না যাবেন তারা আমার ভিডিওর মাধ্যমে পুরো বাণিজ্য মেলাটা দেখে নেবেন। আমি কিন্তু পুরো একদম টেনে টেনে দেখাইনি, আস্তে আস্তে করে দেখিয়েছি। দেখেন এবার চলে আসলাম হোম টেক্সে, কারণ বাণিজ্য মেলায় দেখবেন আপনি হোম টেক্সের অনেকগুলো স্টল পাবেন, কিন্তু যেই প্রান্তে যাবেন সেই প্রান্তেই পাবেন। তো এখানে আমি হচ্ছে বেডশিট দেখতেছিলাম, তারপর হচ্ছে কমফোর্টার দেখতেছিলাম, তো পছন্দ হয় নাই, তো আর কেনা হয় নাই, তো সেখান থেকেও চলে গেলাম। আর এইদিকে হচ্ছে আমার ভাই বারবার বলতেছে কি রে আগের মতো নাই কেন বাণিজ্য মেলা, আগের মতো নাই কেন। তো যাই হোক, আর আমার সাথে গিয়েছে বুঝতেই পারতেছেন আমি তো মাশাআল্লাহ যে হাঁটতে পারি। এইদিকে হচ্ছে আমার ছোটো ছেলে আইসক্রিম খাবে, তো ওকে বললাম যে সানবি তুমি ও মানে সামনে যে স্টলগুলো ছিল সেখানে একদম ভালো ভালো আইসক্রিম ছিল, এখান থেকে কিনে দিব না, ও বলতেছে এখানে খাবে।
আর মিস্টার নুডলসের এখানে ওনারা বিভিন্ন কম্বো দিয়েছে, কম্বোগুলোর নাম যা কিউট কিউট, এগুলো সব আমি রিলস আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করব। আসলে ব্লগে এত বড়োভাবে শেয়ার করা যায় না, তারপর অনেক লং হয়ে গেছে। এবার হচ্ছে বাণিজ্য মেলায় যে স্টলটাতে না গেলেই হয় না, মানে না কিনলেও দেখলেও ভালো লাগে, সেটা হচ্ছে তুর্কি প্যাভিলিয়নে। তো এখানে এই ব্যাগগুলো কিন্তু গত দুই বছর ছিল না, এই বছর আসছে। তো ব্যাগগুলোর কালেকশন এত সুন্দর, হাতে নিলে আপনার এত ভালো লাগবে, বাট প্রাইসটা এত বেশি, মানে সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, মানে এরকম রেঞ্জের ছিল। আমি যেটা ধরেছি সেটা ছিল সাড়ে তিন হাজার টাকা। তো যাই হোক, চেয়েছিলাম কিনতে, পরে আর কেনা হয় নাই। না কিনে হচ্ছে আমি আমার ঘরের টুকটাক জিনিস কিনছি। কেন যেন না নিজের জন্য কিনতে ভালো লাগে না, বাট শুধু বাসার জন্য কিনতেই ভালো লাগে, যাই কিনেছি। হ্যাঁ, তো তুর্কি থেকেও একটা কিনেছি, মানে সব জায়গায় থেকে অল্প অল্প করে কিনেছিলাম। তবে সেগুলো হচ্ছে আমি আরেকটা পার্টে আমি দেখাবো। আগামীকালকে কিন্তু আমি আরেকটা ব্লগ দেব বাণিজ্য মেলার, কারণ এখানে তিন ভাগের এক ভাগ দেখানো হয়েছে, কারণ এত বড় একটা জায়গায় এত স্টল, আপনাদের সাথে সব কিছু শেয়ার করা পসিবল হয় না। আর এই যে শোপিসগুলো দেখছেন, এগুলোর প্রাইস দামাদামি করার পর এক হাজার টাকা চেয়েছে, তারপরও আপনারা বার্গেনিং করে কেনাকাটা করবেন। আর প্রত্যেকটা জিনিস খুব সুন্দর ছিল, দামটাও কিন্তু সুন্দর ছিল। দামের জন্য কিছুই কেনা যায় না, কিন্তু তারপরেও যারা খুব শৌখিন, দাম নিয়ে প্যারা নাই, হ্যাঁ মানে সৌন্দর্য বা ইউনিকটাই চায়, তাদের জন্য তুর্কি প্যাভিলিয়ন বেস্ট। আর এখানেও সব কিছু ধরে ধরে দেখতেছিলাম, আমার কাছে সবই ভাল লাগতেছিল। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনাদের সাথে তুর্কি থেকে আমি বিদায় নিয়ে নেব। ইনশাল্লাহ আগামীকালকে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। যারা বাণিজ্য মেলায় যেতে পারবেন না তারা আমার সাথে দেখে নেন, আর দেখে হচ্ছে যারা যারা যাবেন কোন কোন স্টলে গিয়ে আপনারা ঘুরে আসতে পারবেন বা কি কিনতে পারবেন এক ধারণা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।